আজকে কিন্তু এখানে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে মাটির পাতিলে, মানে যদি ভেঙে যায় আমি দাঁড়ানোর পর, আমি কিন্তু প্রায় কয় কেজি, ষাট কেজি দাঁড়ানোর পর দমাবো না।
দমাবেন না, না এইভাবে উঠবেন নামবেন।
ওকে ইনশাল্লাহ, যাই হোক বিসমিল্লাহ।
দুই পা দাঁড়া।
তো দেখেন একটা মাটি, এটা হচ্ছে মাটির হাঁড়ি। তো এটাতে কিন্তু ভাত রান্না করা হয়। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই হাঁড়িটা এখনো প্রচলিত আছে। মা মা চাচিরা কিন্তু সবাই এটা কিনে, ঠিক আছে, এটাতে এখনো ভাত রান্না করে। তো আজকে কিন্তু এইটার দোকান আসছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু এরকম ভাবে বিক্রি করা হয়, হ্যাঁ, মাটির জিনিস। তো ওনারা হচ্ছে নিজেরা এটাতে বাইরাচ্ছে, লাঠি দিয়ে পেটাচ্ছে, পিটিয়ে পিটিয়ে বলতেছে ভাঙবে না কখনো। তা আমি বলছি যে আমি একটা পিটন দেই, ঠিক আছে। আমি ওই চাচারে বললাম যে আমি একটা পিটন দেই, তা বলতেছে কি জানেন, বলতেছে একটা লোক পুলিশে হাজার বাড়ি মারে কিন্তু সে মরে না, কিন্তু পাবলিক এক পিটায় মাইরে ফেলতে পারে, ঠিক আছে। যুক্তি আছে কিন্তু কথায়, ঠিক আছে। তো এইটাই কিন্তু এই এই হাঁড়িটায় কে কে ভাত রান্না খাইছেন অবশ্যই জানাবেন। এই হাঁড়ির মানে মাটির জিনিস কিন্তু এটা। কতগুলো চাল ধরবে?
দেড় কেজি, দেড় কেজি, দেড় কিলো, দেড়
হ্যাঁ,
হ্যাঁ, দেড় কেজি।
কিলো।
দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এত চাল ধরবে এটাই? আবার দেখ যদি আমি চুলায় বসাই দেই তারপর যদি ভেঙে যায়, হ্যাঁ যাবে না, চড়বো তাও ভাঙবে না।
যাবে না, চললেও ভাঙবে না, না চলবেন তাও ভাঙবে না, না
আমি একটা উঠবো, উঠে যদি ভেঙে যায় তাহলে আপনার, আপনি ঠিক আছে, আর যদি না ভাঙে তাহলে আমি নিব, ঠিক আছে।
আমার যাবে, এটা আমার যাবে। জি অবশ্যই।
এটার দাম কত? এটার
এটা হলো আপনার ষাট টাকা
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র।
মাটির এটা জিনিস, গ্যারান্টি দিছে যে আমি এটার উপর দাঁড়াবো তাও ভাঙবে না। আর যদি ভাঙে তাহলে ওনার, আর যদি না ভাঙে তাহলে এটা আমি নিব। তো এটা হচ্ছে শখের হাড়ি, ঠিক আছে। এটাই চ্যালেঞ্জ হওয়া যাক।
পাতলে উপর ঝোঁক দেবেন না, উঠবেন নামবেন, ধুমাবেন না।
উঠবো মানে দমাবো না, শুধু উঠবো আর নামবো।
জি না, ধুমাবেন না, হ্যাঁ ধুমাবেন না,
আচ্ছা আমি এটাতেই রাজি। আজকে কিন্তু এখানে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে মাটির পাতিলে, মানে যদি ভেঙে যায় আমি দাঁড়ানোর পর, আমি কিন্তু প্রায় কয় কেজি, ষাট কেজি দাঁড়ানোর পর দমাবো না।
ধুমাবেন না, না এইভাবে উঠবেন নামবেন,
ওকে ইনশাল্লাহ। আর যদি এটা ভেঙে যায় তার, আর যদি না ভাঙে তাহলে আমার, ঠিক আছে।
ঝোঁক দেবেন না। না উঠে ওঠেন, দাঁড়ান,
যাই হোক বিসমিল্লাহ।
দুই পা দাঁড়া দেবেন, দুই পা উঠে দেবেন।
এই ওকে ওকে, ও এটা ধরবো, ও আচ্ছা,
আর ওইখানে ওইখানে না, ওদিকে হবে না, সরি সরি। জি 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 জি, কেন আবার মানে ভয় করছেন তো?
চিন্তা করলেন কিন্তু আপনার একটা লস হয়ে যাবে।
উঠবেন। আচ্ছা ঠিক আছে, যাবে আমার আজকে।
ও ভয় লাগছে,
দমাবেন না কিন্তু,
এটা দেখার জন্য কিন্তু এখানে দর্শক ভরে গেছে। যাই হোক বিসমিল্লাহ।
মের মের করে ভাঙ্গি যাই।
দমাবেন না।
গেল গেল গেল।
আলহামদুলিল্লাহ, মাটির পাতিলে জোর আছে বলতে হবে। মানে আমি চিন্তায় ছিলাম যে এটার উপর ভাত রান্না করে পাতিলে মানে চুলায় দিতে যাওয়া ভেঙে পড়বে নাকি। তো দেখেন একটা মাটির পাতিলে আমি কিন্তু একটা ষাট কেজি দাঁড়াই আছি, এখন পর্যন্ত কিন্তু ভাঙে নাই, আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু কথা ছিল যদি না ভাঙে তাহলে আমি নিব, আর যদি ভাঙে তাহলে তো ওনার। আলহামদুলিল্লাহ এখন এটা আমার নিতে হবে। সবাই দোয়া করবেন ওনার জন্য। আর এই ব্যবসাটা কিন্তু এখন মানে দেখাই যায় না, এই হাঁড়ি পাতিলের ব্যবসা, কারণ এগুলো চলেই না। তারপরও আমাদের এটা যেহেতু মানে কি অজপরাগা, তো এখনো কিন্তু এগুলা চলে, ঠিক আছে। দাম কত?
ষাট টাকা করে কম দেবেন না, সত্তর টাকা বেচতে পারছেন।
ষাট টাকা, মাত্র ষাট টাকায়। তারপরও চ্যালেঞ্জ হলো, এর উপর দাঁড়াইছি আমি।
জোরে ডাঙ্গান, জোরে। আরে জোরে ডাঙ্গবেন লাগবে।